ও শুভ নববর্ষ, ইংরাজি নববর্ষের হার্দিক প্রীতি শুভেচ্ছা ও আমার সম্মুখে ফুটে থাকা সদ্য রং বেরঙের বাহারি ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করে শুরু করছি আজকের এই অনবদ্য অসাধারণ মুহূর্তটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে নিতে চাইছি। আমি S H M. আজ আমি এসেছি বীরনগর কমিউনিটি হলের পাশে একটি art flower exhibition flower exhibition চলছে এখানে। তারই ফুলের গ্যাদারিং বলবো, ফুলের কালেক্টটা দেখুন, কালেকশনটা দেখুন, অসাধারণ অসাধারণ প্রাণবন্ত মুহূর্ত, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। দূরের ও কাছের সকল হিতাকাঙ্ক্ষী এবং ফুল প্রেমীদেরকে সাদর আমন্ত্রণ রইল আজকের এই ফুলের মেলায়। Oh, there are so many flower garden, there are different color. Here you can see a lot of flowers, absolutely fantastic. I don't know what is the exact name absolutely this flower, but maybe Chandramallika. Mm, oh, outstanding. Oh, দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন, কল্পনা করতে পারবেন না। এখানে আমার যারা ফুলপ্রেমী বন্ধু আছেন ওনারা নিজেদের নাম নথিভুক্ত করে রেখেছেন, সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারও দিয়েছেন। আপনিও চাইলে আপনার বাড়ির ছাদকে, আপনার বাড়ির উঠানকে এইভাবে সাজাতে চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্লোজলি এটাকে পজ করে নাম্বারটা কন্ট্যাক্ট করতে পারেন। প্রিভিয়াস ভিডিওতে আমি দেখিয়েছি, সেটাকে আপনারা একটু ফলো করতে পারেন, তাহলে যোগাযোগ করতে পারবেন এবং আপনার বাড়ির সৌন্দর্যকে দ্বিগুণ করে বাড়িয়ে তুলতে পারবেন। ও সো বিউটিফুল, সো বিউটিফুল। ও হারিয়ে ফেলেছি। পৃথিবীর সকল সুখ এবং সৌন্দর্য মনে হয় এখানেই নিমজ্জিত রয়েছে। অসাধারণ। ভালোবাসার মানুষকে নিয়ে যদি এমন এক মনোমুগ্ধকর ফুলের বাগানে আসা যায়, তাহলে মনে হবে পৃথিবীর সকল সুখ আপন হাতে নিজের ভালোবাসার মানুষের কাছে ধরা দিয়েছে। চলুন আরও কিছু সুন্দর বিষয় আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, মনে হচ্ছে একটা বিছানা বাগান রয়েছে, ফুলের বিছানা। এখানে ভালোবাসার মানুষকে নিয়ে সুন্দরভাবে একটা সুন্দর মুহূর্ত অতিবাহিত করা যেতেই পারে, তাই না? কি দারুণ দেখুন, একটা নয় সারাটা জীবন এভাবেই কাটিয়ে দেওয়া যেতে পারে এই প্রাণবন্ত সৌন্দর্যের লীলাভূমিতে। আউটস্ট্যান্ডিং, ফ্যান্টাস্টিক, ফিনোমেনাল, ওয়ান্ডারফুল, কি বলবো, আনবিলিভেবল, ইনক্রেডিবল, অবিশ্বাস্য, অবিস্মরণীয়, যা কিছুই বলি না কেন, যত বিশেষণেই বিস্ময়িত করি না কেন, তবু যেন মনে হয় কোথাও না কোথাও কম পড়ছে, কমতি রয়ে গেছে। ও বিউটিফুল, মনে পড়ে যাচ্ছে মিরাক্কেল গার্ডেন দুবাইয়ের কথা। ওহ, এক টুকরো দুবাইয়ের গার্ডেনকে হয়তো এখানে হাজির করা হয়েছে বীরনগর কমিউনিটি হলের পাশে। ফ্লাওয়ার এক্সিবিশন চলছে, আপনারা চাইলে এত সুন্দর মনোমুগ্ধকর প্রাণবন্ত জায়গায় এসে নিজের প্রাণটাকে জড়াতে পারেন। আর অবশ্যই সঙ্গে ভালোবাসার মানুষকে আনতে ভুলবেন না। তাহলে এই সুখ, এই সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে আপনার কাছে ধরা দেবে। চলুন, এখনও আছে লম্বা সময়, যতটা সময় আপনাদেরকে আমি দেখাতে পারবো শেষ হবার নয়। এ সৌন্দর্য, এ ভালোবাসা, এ প্রেম ক্ষণস্থায়ী নয়, এ চিরস্থায়ী। এভাবেই ধরে রাখতে চাই, এ ভালোবাসার মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে চাই। এগুলোকে পর্যবেক্ষণ করে সৌন্দর্য, এই সৌন্দর্যটাকে আপনাদের সম্মুখে তুলে না ধরলে মনে হবে কোথাও না কোথাও আমার সৌন্দর্যবোধের অভাব রয়েছে। তাই আর পারলাম না নিজেকে ধরে রাখতে, তাই পারলাম না নিজেকে, নিজের আবেগকে কন্ট্রোল করতে। অটোমেটিক্যালি মোবাইলটা চলে যাচ্ছে, ফুল স্পর্শ করছে, আমাদেরকে আকর্ষিত করছে নিজেদের দিকে অ্যাটেনশন দিতে। Hello, ladies and gentlemen, may I have your attention, please? Just look at the flower. Oh, absolutely. Uh, fantastic, fantastic. To be honest, I'm not good at uh, making video, <laughs> so just try to understand me and just try to enjoy me. Enjoy with me. Oh, lovely, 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 lovely. What I say, I don't know. Oh, I don't know what to say at this moment exactly. I have no words to explain, to describe this beautiful situation. Excellent moment, unbelievable. Just look at them and love them. Oh, আপনি প্রেমে পড়তে বাধ্য, ফুলের প্রেমে পড়তে বাধ্য। নিজেদের সমস্ত ভুলকে ভুলে গিয়ে ফুল হিসাবে গ্রহণ করে আজকের এই ফুলের বাগানে আসুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে একটু সময় দিন। পৃথিবীর সকল সৌন্দর্য, পৃথিবীর সকল সৌন্দর্য এখানেই ধরা দিয়েছে। কি বলবো, কত সুন্দর দৃশ্য দেখুন, কল্পনা করতে পারবেন না। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে ওনারা এই সৌন্দর্যকে সৃষ্টি করবার জন্য, এই সৌন্দর্যকে তুলে ধরবার জন্য ওনারা কাজ করছেন। আমি ওনাদেরকে একটু দেখাই, মাফ করবেন। <laughs> খুবই বিউটিফুল। এগুলোকে সম্ভবত সানফ্লাওয়ার বলা হয়, কিন্তু ডিজাইনটা দেখছি একটু আলাদা, তারপরও খুবই সুন্দর। আমি জানি না এক্স্যাক্ট অ্যাকচুয়ালি কী নেম। ফুল সম্পর্কে আমার খুব বেশি ধারণা নেই। Actually I don't have lot of knowledge about flowers, but I love, I really love this kind of flowers. Absolutely fantastic. উফ, যেন মনে হচ্ছে এক টুকরো জান্নাত নেমে এসেছে আজকের এই বীরনগর কমিউনিটি হলে। খুব সুন্দর, খুব সুন্দর।
আহ, খুব মনোমুগ্ধকর দৃশ্য, এত প্রাণবন্ত এবং অপূর্ব দৃশ্য, নৈসর্গিক সৌন্দর্য বলতে যা কিছু বোঝায় হয়তো এখানেই ধরা দিয়েছে। আর এই সমস্ত অ্যারেঞ্জ যারা করেছেন, আয়োজন যারা করেছেন, তাদেরকে সত্যিই কংগ্রাচুলেশন, অভিনন্দন এবং পাশাপাশি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বিশেষ করে আমরা যারা ফুলপ্রেমী রয়েছি আমাদের জন্য এত সুন্দর একটা পরিবেশের আয়োজন করবার জন্য। সত্যিই কি বলবো, ধন্যবাদ দিয়ে ওনাদেরকে ছোট করতে চাই না। ওনাদের হৃদয় অনেক বড়, ওনারা অনেক বড় মনের মানুষ, যার কারণে এত সুন্দর একটা পরিবেশের আয়োজন করতে পেরেছে, এত সুন্দর একটা মেলার আয়োজন করতে পেরেছে। অনেকভাবে অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে, কিন্তু সৌন্দর্যের মেলা, আর তা যদি হয় ফুলের, তাহলে বলুন কি সত্যি এখানে পাপ তো কি বলবো, হৃদয়টা একেবারে ফুলের মতো হয়ে যাবে, একটা নবজাত শিশুর মতো হয়ে যাবে, সদ্য ফুটে ওঠা ফুলের মতো নিষ্পাপ মনটা হয়ে যাবে। বললাম না, যেন এক টুকরো জান্নাত নেমে এসেছে। ওহ ওয়ান্ডারফুল! যতটা দূরে দূরে আপনি যাবেন ততটাই এইভাবেই এমন করেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার, চমৎকার। আরও রয়েছে, আমি ক্লান্ত হয়ে পড়ছি, কিন্তু এই সৌন্দর্য দেখে ক্লান্তি আমার অনেকটাই দূর হয়ে গেছে। আর সঙ্গে তো আপনারা রয়েছেনই। সত্যি কথা বলতে কি, আপনাদেরকে সঙ্গে যদি এখানে আসতে পারতাম তাহলে আনন্দটা আরও বেশি করে উপভোগ করতে পারতাম। ওহ, ভাষাগত অনেক ত্রুটি রয়েছে। To be honest, I am not good at Bengali as well as English. Just <laughs> try to understand with me. Absolutely fantastic. আমার মতো করে আপনারা উপভোগ করুন এবং আপনাদের নিজেদের মতো করে আপনারা নিজেরাই উপভোগ করুন এই প্রাকৃতিক সৌন্দর্য, এই ফ্লাওয়ার এক্সিবিশন। অ্যাবসলুটলি একটা লম্বা করে যদি আমি নিই এইভাবে, তাহলে আরও সুন্দর হবে। Look at them, look at them, look at them and just love them. Absolutely. Let me love them, let me love them. ও হো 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 হো। এবার আপনি একটু চোখটা বুলিয়ে নিন, দেখুন লম্বা একটা একশো মিটার হয়ে যাবে। এইভাবেই সমস্ত ফুলগুলো আপনাকে আমাকে ডাকছে। আসুন, জানুন, ভালোবাসুন, দেখুন, নিজের মন এবং মস্তিষ্ককে ফ্রেশ করুন। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সৌন্দর্য, ফুলের সৌন্দর্যের আয়োজন করবার জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কিভাবে কাজ করছেন, কত মেহনত, কত পরিশ্রম দিয়েছে। সৌন্দর্য সৃষ্টি করতে গেলে একটু মেহনত তো প্রয়োজনই রয়েছে, তাই না? খুব সুন্দর। আমি তো আবেগে আপ্লুত, কি বলবো, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। এইভাবে আপনাদেরকে সঙ্গে সারাটা মুহূর্ত, সারাটা ক্ষণ, সারাটা জীবন যদি কাটিয়ে দিতে পারতাম, বাহ! আহা Wonderful, absolutely fantastic. কি বলবো, there are so many flower, I don't know what are the exact they are name. Uh, actually what I say, just তাদেরকে ভালোবাসতে পারি, তাদের প্রেমে পড়তে পারি, এর বাইরে আর কিছু বলতে পারছি না। দেখুন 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 দেখুন, ফুল দেখেছেন, তবে একসঙ্গে এত সুন্দর ফুলের সমারোহ আপনি খুব কমই দেখেছেন। মনে হচ্ছে দুবাইয়ের মিরাকেল গার্ডেন এখানে এসে উপস্থিত, তার এক টুকরো এখানে এসে উপস্থিত। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। মানুষের সৌন্দর্যবোধ যে এত সুন্দর হয় না দেখলে বোঝা যাবে না। বাস, ট্রাম, ট্রেনে অনেক কিছুই আমরা দেখতে পাই। সবসময় যে নোংরা মস্তিষ্কের মানুষ পৃথিবীতে রয়েছে তা কিন্তু নয়। পৃথিবীতে অনেক অনেক সৌন্দর্য মনের মানুষ রয়েছে, সৌন্দর্য বোধের মানুষ রয়েছে, বড় মনের মানুষ রয়েছে, বড় হৃদয়ের মানুষ রয়েছে। তারা সবসময় নিজেদেরকে আড়াল করে রাখতে ভালোবাসে আর সবার সম্মুখে নিজেদের সৌন্দর্যকে তুলে ধরবার চেষ্টা করে। পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ রয়েছে। এক শ্রেণীর মানুষ সৌন্দর্য সৃষ্টি করতে ব্যস্ত, এক শ্রেণীর মানুষ সেই সৌন্দর্যকে উপভোগ করতে ব্যস্ত, আর এক শ্রেণীর মানুষ সেই সৌন্দর্যকে ধ্বংস করতে ব্যস্ত। আর এক শ্রেণীর মানুষ রয়েছে সৌন্দর্য করবার, সৃষ্টি করবার পাশাপাশি সৌন্দর্যকে গ্রহণ করবারও জন্য ব্যস্ত। অবশ্য তাদের মধ্যে পড়াটাই বেটার, তাই না? তবু সময় এবং পরিবেশ পরিস্থিতি আমাদেরকে অনেক কিছুই করতে বাধ্য করেন। তবে আমার মনে হচ্ছে এই মুহূর্তে এই ফুলগুলো বলছে আমার প্রেমে পড়ো, তারা তাদের প্রেমে পড়তে আমাদেরকে বাধ্য করছেন। কি বলবো, দেখুন অবর্ণনীয় সৌন্দর্য। সৌন্দর্য বলতে যা কিছু বোঝায় তার সমস্তটুকু উপাদানই এখানে নিমজ্জিত রয়েছে। দেখুন, oh look at the greenery, cricket field, আর এমন সৌন্দর্য। সঙ্গে দর্শক মণ্ডলী, ওইখানে দেখুন চতুর্দিকে ফুল ফুল ফুলে ভরা, ফুল ফুল ফুলে ভরা। ওহ, ওখানে একটা স্টেজ রয়েছে, তার কাজ চলছে, প্রিপারেশন চলছে। আজকে সম্ভবত সন্ধ্যায় একটা অনুষ্ঠান রয়েছে, তা আমার হয়তো থাকা হবে না, চলে যেতে হবে, because I don't have too much time, so I have to leave now. Anyway, তবে আপনাদের সঙ্গে আমি এই সৌন্দর্যটুকু, এই প্রাণবন্ত সুখময় প্রেমময় মুহূর্তটুকু ভাগাভাগি করে নিলাম। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সত্যিই আপনিও চাইলে আপনার ভালোবাসার মানুষকে নিয়ে এখানে আসতে পারেন এবং সৌন্দর্যটাকে উপভোগ করতে পারেন। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, একটাই কথা আসছে, wonderful, just excellent, absolutely excellent. ও হো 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 হো, খুব সুন্দর, খুব সুন্দর, কতটা সৌন্দর্য। এই দেখুন, আমি কিন্তু এখানে আমার ব্যাগ রেখেছি ভাইদের কাছ থেকে একটা চেয়ারে নিয়ে এখানে, যাতে করে আমি সুন্দর করে ক্যামেরাটি করতে পারি, so that I can making video, I can make video in this beautiful way and you can see it in beautiful way just like you. Oh, wonderful, wonderful, absolutely fantastic. ফুলের সমারোহ দেখুন, কত ফুল রয়েছে এখানে, এত এত ফুল, এত এত ফুল, মনে হচ্ছে সবটা তুলে তুলে আসা সম্ভব নয়। ইচ্ছে করছে আপনাকে এখানে নিয়ে আসতে এবং আপনাকে দেখাতে চাইছি এত সুন্দর। দেখুন কত মেহনত করছে, কাজ করছেন, তাই না? এত সৌন্দর্য সৃষ্টি তো সহজে হয় না, একটু মেহনত প্রয়োজন রয়েছে, একটু লজিক প্রয়োজন রয়েছে, ট্যালেন্ট প্রয়োজন রয়েছে। আর আমরা স্বার্থপরতার সঙ্গে শুধু উপভোগ করতে চাই, ভালোবাসতে চাই, প্রেমে পড়তে চাই, প্রতিদানে কিছুই দিতে চাই না, কংগ্রাচুলেশন পর্যন্ত দিতে চাই না। দেখুন, দেখেছেন কিভাবে ল্যাডার বেয়ে উপরে উঠছে? বাহ, he is working, he is on duty. ওফ, চলুন বিদায় নিতে হবে। বিদায়ের আগে হাওয়া আপনাদের সকলকে, আপনাদের সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের এই প্রাণবন্ত মুহূর্ত থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিতে কিছুতেই মন চাইছে না, তারপরও যে বিদায় নিতে হবে, বিদায় আমাদের সকলকেই নিতে হবে। তবে ইচ্ছে করে এত সুন্দর প্রাণবন্ত মুহূর্ত থেকে কিছুতেই বিদায় না নিতে। তারপরও আমাদেরকে সময়ের সঙ্গে পাল্লা দিতে তো আর পারছি না। সময়ের প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল থেকে ও আপনাদের সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে এবং এই ফুলের মতো সৌন্দর্য বোধ আপনাদের মধ্যে সৃষ্টি হোক, আমাদের মধ্যে সৃষ্টি হোক। আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে ফুল উপহার দিই। ও হো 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 হো, কত সুন্দর দেখুন, ওইদিকে আরও সুন্দর রয়েছে, তবে যেতে পারছি না, সরি ফর that, নিজ গুণে ক্ষমা করবেন। অনেক ভুল ত্রুটি করলাম, অনেক ভাষাগত ভুল রয়েছে। সত্যি কথা বলতে কি, এমন একটা পরিবেশে আমার জন্ম, না শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতে পারছি, না শুদ্ধ ইংরাজি ভাষায় কথা বলতে পারছি। সব কিছু মিলেমিশে আপনার মিলেমিশে আপনাদের সঙ্গে বলবার চেষ্টা করলাম, তবে নিজের মতো করে আপনারা এটা নেবেন, গ্রহণ করবেন, অ্যাকসেপ্ট করবেন এবং ভালোবাসবেন। চলুন, এই ফুলের সৌন্দর্য, এই ফুলের রেণুর মতো আমার আপনার সন্তানের প্রতিভা বিকশিত হোক, ছড়িয়ে পড়ুক পৃথিবীর প্রতিটি কোনায় কোনায়, এবং এই ফুলের মতো করেই যেন প্রতিটি মানুষ তাদের মেধার প্রেমে পড়ে, তাদের প্রতিভার প্রেমে পড়ে এবং এই ফুলগুলো যেমন আমাদেরকে আকৃষ্ট করছে, আমাদেরকে যেমন প্রেমে পড়তে বাধ্য করছে, আমাদের সন্তানরাও যেন তাদের মেধা, মস্তিষ্ক এবং ক্ষুরধার ট্যালেন্টের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে যেতে পারে, মানুষকে তাদের প্রেমে পড়তে বাধ্য করে। ধন্যবাদ। Love you. Bye bye, tata.